আজকে হরিনামের আয়োজন করেছে। কি দরকার ছিল তাদের এত কীর্তন করা, এত অর্থ অপচয় করা? কিন্তু না, তারা জেনেছে আমার বাবাকে, তারা জেনেছে ধর্মতলাকে। ধর্মতলার মানুষ হয়ে আমি উল্টো ডাঙায় কেন যাব? গানটার মধ্যে দেখলেন না, নিজ মন চলো নিজ নিকেতনে, যেটা ব্রহ্মা বিষ্ণু বয়ে এসে আছে তোমার হৃদয়ের কুঠিরখানে। কোনখানে? এই দেখো ব্রহ্মা, এই দেখো মহেশ্বর, এই দেখো বিষ্ণু, ইড়া পিঙ্গলা সুষুম্না, এই তিনটি নাড়ি স্পন্দন করছে বলে আজকে আপনি আমি আমরা সকলে বেঁচে আছি। তাহলে কাশী গেলাম, গয়া গেলাম, গেলাম বৃন্দাবন, মনের মতো সদ্গুরু পেলাম না এক জন। কেন তুমি পাওনি? তুমি চেষ্টা করনি বলে পাওনি। আমি চেষ্টা করিনি? হ্যাঁ, তুমি চেষ্টা করনি। উদ্ধব মহারাজ বলেছিল, 24টি গুরু করার পরে আসল গুরু খুঁজে পেলাম, তুমি আমার মন। এই জন্য উদ্ধবের 24.5টি গুরু, ভাগবত দেখবেন লেখা আছে, মনকে অর্ধেক গুরু করলেন, তারপরেই কৃষ্ণ কৃপা হয়েছিল। বাহ! আর উদ্ধবকে দেখতে আর কৃষ্ণকে দেখতে এক, একটু বিন্দু মাত্র তার তফাৎ কিছু ছিল না। তাই সেই আমরা যে ভারতবর্ষে জন্ম নিলাম, সংসারে বাবা মা আমাদের জন্ম দিল, আমরা বিয়ে হয়ে স্ত্রীর কথা মতো দেশ বাড়ি ছেড়ে দিয়ে আমরা কলকাতায় গিয়ে বাড়ি করে শ্বশুর শাশুড়িকে খেতে দিলাম, অথচ আমার বাবা মা দুটো খেতে পেল না। যখন ওইখানে দোকানটা বিক্রি হলো, আমার দোকান না চললো, আমি যখন এই ফের আবার আমার এই কুলতলিতে ফিরে আসলাম, তখন দেখি আর আমার আসল ঠাকুর দুটোই নাই। হ্যাঁ, আসল গুরু হারিয়ে গেছে। তাহলে তোমায় দীক্ষার শিক্ষা কে দেবে বলো? তাহলে তুমি অন্ধ। তুমি যদি অন্ধ, তোমার ছেলে হবে অন্ধ, তোমার মেয়ে হবে অন্ধ, তোমার স্ত্রী হবে অন্ধ। কেন না তুমি মালিক হয়ে যদি পথ দেখাতে না পারলে তো তারাও তো সেই অন্ধ থেকে গেল। তাই যদি কৃষ্ণ ভজন শুনতে চাও, যদি তত্ত্ব শুনতে চাও, এই তত্ত্ব আগেই জানো, আগে বাবা মার সেবা করো। বাবা মার সেবা করলে কাশী, গয়া, প্রয়াগ, বৃন্দাবন, বদ্রীনাথ, দ্বারকা কোথাও যেতে হবে না। তোমার সব দ্বারকা তো এখানে। ওগুলো শুধু দেখলে মনটা ভরে, কিন্তু গোবিন্দ পাবি? বলো, পাবে? গ্যারান্টি দিতে পারবে কেউ? কিন্তু বাড়িতে বসে যদি কেউ বাবা মার সেবা করে, আমি তাকে গ্যারান্টি দিতে পারবো যে তুমি ভগবানকে আজ না হলে কাল, কাল না হলে পরশু, পরশু না হলে পক্ষের মধ্যে তুমি তাকে পাবে।
তার মানে আসল দেবতা বা ভগবান হলো বাবা মা। একটা গান আছে না, যে বেঁচে থাকতে এক মুঠো ভাত দাওনি মায়ের মুখে, মরলে নিমন্ত্রণ করে খাওয়াও পাড়ার লোকে। কি গো, কত সুন্দর কথাগুলো দেখো। কেন আমরা মিছে নিজের সত্তাকে ভুলে গিয়ে, নিজের ভগবানকে ভুলে গিয়ে আজ আমরা অনশনের পিছনে ছুটছি মিছে? এটা করো না। সংসারকে যেমন ভালোবাসতেই বাসো। মাটির নিচে একটা মাছ থাকে না, পাকের ভেতর দিয়ে চলে, কি মাছ বলে? পাকাল মাছ। আচ্ছা, পাকাল মাছ কত কাদায় থাকে, তোমরা ধরতে গেলে তোমাদের হাতে কাদা লেগে যায়, কিন্তু পাকাল মাছের গায়ে কি কাদা লাগে? কিরে সোনা, লাগে? তোকে পাকাল মাছ হতে হবে। এক কানে শুনবি সংসারের কথা, এই কান দিয়ে ভর ভর করে বের করে দিবি। যেটা কে করতো জানিস? জড় ভরত। জড় ভরত, তাকে তার দাদারা গরু খাচ্ছে মাটির তারেতে, সেই তারেতে ওকেও দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে, খা। জড় ভরত একটুক্ষণ দেখলো, যেই ধানের ভুসিগুলো নিচে ডুবে গেল, অমনি ওপরে স্বচ্ছ জলটা জড় ভরত খেয়ে নিল। হ্যাঁ, যারা বুদ্ধিমান হয়, যারা ভগবানকে পাওয়ার চেষ্টা করে, তারা জড় জগতে জড় হয়ে পড়ে থাকে, বহিঃপ্রকাশ করে না। পরেই তার কথা জগৎবাসী প্রকাশ করে। আজকে মানসিং রাজা, তার স্ত্রী রত্নাবতী তার স্বামীকে বলছে, তুমি কি করলে আমার জীবনে? না দিলে সন্তান, না দিলে সন্ততি, নিপুত্রী জননীকে তোমার দেখতে ভালো লাগে স্বামী, কিন্তু রাজ পরিবারে একটা মেয়ে ছিল, নাম তার পদ্মা। পদ্মা বাড়ির ছিল চাকরানি, কাজ করে আর কাজের শেষে ভগবানের গুণগান করে। আহা, কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন, তোরই দোচালা ঘরে, কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন, তোরই দোচালা ঘরে,
কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন, তোরই দোচালা ঘরে, কৃষ্ণ খুঁটির ঠেকা দে
বাবা নইলে দমকা ঝড় সইবে না, তোর ঘরে যাবে পড়ে।
কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন, তোরই দোচালা ঘরে। কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন।
ঘরের চালে খড় নাই রে মন, কেমনে সইবে বান বরিশন। বারে বা, ঘরের চালে খড় নাই রে মন, ওরে কেমনে সইবে বান বরিশন। আমার নিতাই চাঁদের গুজি দিয়ে, নিতাই চাঁদের গুজি দিয়ে বাঁধিস রে ঘর যত্ন করে।
কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন, তোরই দোচালা ঘরে। কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন, তোরই দোচালা ঘরে। কৃষ্ণ খুঁটির ঠেকা
ঘরের চালে খড়ি নাই রে মন, ওরে কেমনে সইবে বান বরিশন। ঘরের চালে কেমনে সইবে বান বরিশন। ওরে গৌর চাঁদের দড়ি দিয়ে, ওরে গৌর চাঁদের
বেড়ি দিয়ে,
ওরে বাঁধিস রে ঘরে যত্ন করে।
কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন, তোরই দোচালা ঘরে। কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন, তোরই দোচালা ঘরে। কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন।
রামানন্দ কাঁদছে বসি, একদিন ঘর তোর যাবে খসি। কে বলছে? রামানন্দ। কোন রামানন্দ গো? মহাপ্রভুর সঙ্গে ছিল যে রায় রামানন্দ, তিনি কেঁদে কেঁদে বলছে, ওরে রামানন্দ বসছে হাসি, একদিন ঘর তোর যাবে রে খসি। শেয়াল কুকুর ছুঁবে না, শেয়াল কুকুর ছুঁবে না রে, তোর ও ঘর যাবে পড়ে।
আরে কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন, তোরই দোচালা ঘরে। কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন, তোরই দোচালা ঘরে।
ওরে নইলে দমকা ঝড় সইবে না, ওরে তোর ঘরে যাবে পড়ে।
কৃষ্ণ খুঁটির ঠেকা দে মন, তোরই চালা ঘরে
তাই গৌর হরিবল।
তোদই দো চালা ঘরে
কৃষ্ণ খুঁটি ঠেকায় মন।
প্রেম সে বলে রাধারানী কি?
জয়।
তাহলে সদ্গুরুর কাছে না দীক্ষা নিলে তোর ঘর যাবে পড়ে, শিয়াল কুকুরে ছুবে না। কি কায়দার গান দেখো, এত সোজা না। বসতে পারে গলা, কিন্তু এমন এমন জিনিস দেব কে আছে দেখবি জ্বালা মিটাবার জন্য। এই কৃষ্ণ খুঁটির ঘরে যদি ঠেকা না দিস, তোর ঘর যদি যায় পড়ে, থাকবি কোথায়, কোন ভাগাড়ে যাবি? হ্যাঁ। আচ্ছা, আমাদের দেহ কি ছিল? গুরু মন্ত্র দেওয়ার আগে দেহটা কি ছিল? গুরু ছিল, দেহ ছিল শ্মশান। বাহ, ভালো জিনিস তো। আচ্ছা, শ্মশানে তুলসী গাছ হয়, হ্যাঁ কি না? আচ্ছা, ভাগাড়ে তুলসী গাছ হয়? তাহলে দেহ যদি শ্মশান, তাহলে শ্মশান কি অপবিত্র জায়গা? তাহলে গুরু আবার কি জিনিস দিল পবিত্র জায়গায়, কি দিয়ে গেল? কি? এখন যারা পড়ছে বিএ পাস MA pass ছেলেগুলো, তাদের যে তারা যদি একটা প্রশ্ন করে তোমার কীর্তন করা বন্ধ হয়ে যাবে। বলে একটু গানে শুনলাম বাবাজি, মানে কয়েকদিন আগে কোথায় যেন, ও আচ্ছা বারুইপুরে স্টেশনের আগে একটা হরিনাম হয়েছিল, আমি জায়গাটার নাম ভুলে যাচ্ছি। ওই জায়গায় একটা ছেলে, মানে আমার আগে একজন বেতার শিল্পী ছিলেন, তারপরে এই বাঁদরটাকে তুলছে। তো একটা ছেলে বলছে, বাবা আমার একটা কথা জানবার আছে, আমি জানবো, প্রশ্ন নয়, আমি আপনার হরিনামে বিঘাত করব না, আমি জানবো। বলছে না কিটা বাবা? না বলছে যে দেহ ছিল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। তাহলে দেহ যদি শ্মশানে হয়, শিব তো শ্মশানে থাকে। তার ব্যাখ্যাটা দেখো, তাহলে শ্মশানে যদি শিব থাকে, তাহলে শ্মশান অপবিত্র নয়? তাহলে আমার দেহ যদি শ্মশান থাকে, তাহলে যত্রং জীব তত্র শিব।
100 বার।
তাহলে এখানে কেন আমার অপবিত্র থাকবে? তাহলে এখানে তো আমার শিব আছে, বৈষ্ণব আছে, মানে আমার দেহ পবিত্র। তাহলে গুরু আর কি জিনিস দিল আমাকে? তোমরা যে সকলে গুরু গুরু বলে কাঁদো, এই কথাটা আমি একটু জানবো খোকা। আমি অবাক। তুমি কোন ক্লাসে পড়ো? বলছি আমি MA complete করেছি। বাহ। তো বাবা তোমাকে একটা কথা বলবো, তুমি বাড়িতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসো? বলছে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার মা আর বাবাকে। আমি হেরে গেলাম তার কাছে। আমি তোমার দীক্ষাটা তো হয়ে গেছে খোকা। বলছি না, আপনি এটা বললো কিন্তু আমি শুনবো না, আপনি বলুন জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু। জন্মগুরু বাবা মা, দীক্ষা গুরু মাস্টার মশাই বা যিনি শিক্ষাদান আমাদের দেয় তিনি মাস্টার মশাই, আর শিক্ষাগুরু দীক্ষাগুরু হচ্ছে যিনি পথটা বাকি জীবনে দেখিয়ে দেবে। এরা সকলে অ আ পড়ালো, কেউ প্রাইমারিটা পাশ করে হাই স্কুলে দিল, এবার কলেজের শিক্ষক এমন লেকচারটা দিয়ে দেবে, সেই লেকচার।
হরে রাম হরে রাম।
বাহ, তাহলে দীক্ষাগুরু দীক্ষা দেবে, আর দীক্ষা দেওয়ার পরে তার কাজ হবে কি না বাকিটা জীবন তাকে দেখিয়ে দেওয়া বৃন্দাবনের পথ। আর যেই বৃন্দাবনে গেলে আমাদের মনের আশা সকল কিছু পূরণ হয়ে যাবে। তখন আমি খোকাটাকে বললাম, বাবা রে শোন, কাজটা এটাই যে দীক্ষা সদ্গুরু দিলে আমাদের দেহটা থাকে গো ভাগাড়ের সমান, যে ভাগাড়ে কোনোদিন ফুল গাছও হয়নি আর তুলসী গাছও হয়নি, যেটা অপবিত্র। জন্ম জায়তে শূদ্র, আমাদের জন্মটা কিন্তু শূদ্র। তাই আমাদের দেহটাকে পবিত্র করতে গেলে তাই আমাদের সদ্গুরুর কাছে নামাশ্রয় কিংবা দীক্ষা নিতে হয়। দীক্ষা নিলে আমাদের দেহ শুদ্ধ হয়, তখন আমরা পারি সাধুগুরু বৈষ্ণবের চরণ সেবা অধিকার নিতে। বাহ, ছেলেটা এক কথাই বসলো, বলছে বেশি তর্ক না করে, বেশি শাস্ত্র না পড়িয়ে তুমি যে এক কথায় আমাকে উত্তর দিলে আমি খুব খুশি। বারুইপুরের মাঠে তোমাকে কেউ না আনলেও আমি সামনের বারে আমি যে কোনো উপায় তোমাকে আনার চেষ্টা করব। বাহ, বলছি দেখো আমার চাকরি এসেছিল, আমি চাকরি নিইনি। কেন না জানো, আমি চাকরি নিয়ে নিলে আমার চাকরি দেখে কোনো ভালো বাড়ির মেয়ে আমাকে ভালোবাসবে, ঠিক তো? তাহলে আমার ভালো বাড়ির মেয়েকে যদি আমি বিবাহ করি, সে চাইবে আমার বাবার বাড়িতে আমাকে থাকতে হবে। তাহলে আমি যদি শ্বশুর বাড়িতে থাকি, বলো না আমার বাবা মাকে কে খেতে দেবে? তাই আমি আমার শ্বশুরমশাই রিক্সা চালায়, তার এক ছেলে এক মেয়ে। আমি তার মেয়েকে দেখে আমার শ্বশুর মশাইকে বলেছিলাম, আমি টিউশন করি, তোমার মেয়েকে আমাকে বিয়ে দেবে আমার বাবা মাকে দুটো রান্না করে দেওয়ার জন্য।
ছেলেটা স্পষ্ট বলছে, আমি শুনলাম। তো রিক্সাওয়ালা বলছে, বাবা এটা তো আর খেলনার জিনিস নয়, আমি তোমার বাড়ি যাই। বলি তুমি আমার বাড়ি গিয়েও তোমার লাভ কিছু হবে না, আর আমি তোমার বাড়ি গিয়েও লাভ কিছু হবে না। বলে কেন? না তোমার বাড়িতেও বৃষ্টি হলে আগে জল পড়বে, আর চাঁদ উঠলে আমার বাড়িতে আগে আলো পড়বে। তাহলে তুমি আমাকে দেখে লাভ কি, আর আমাকে তোমাকে দেখে লাভ কি? আজ আমি সেই মেয়েকে বিবাহ করে, কিন্তু বিবাহের সময় আমি বলেছিলাম, যদি কোনোদিন তুমি আমার বাবা মার প্রতি অবিচার করো, সেদিন তুমি আমাকে হারাবে। কিন্তু এটা জানবে, তুমি যতটা আমার বাবা মার সেবা করবে, তোমার সুসন্তানও তোমার সেবা করবে। তাই বলি বন্ধু, 2 বছর পরে যদি তোমাদের চরণে এসেছি, ভগবান ভগবান বলে ডাকলে কতদিনে তার কৃপা হবে তার ঠিকানা নাই। তার আগে আসল ভগবান বাবা মা, তাদের চরণ সেবা করো, তাদের আশীর্বাদ মাথায় নাও, তাদের কথা মতো তোমরা চলাফেরা করো, দেখবে একদিন তুমি বিশ্বের মধ্যে বড় হতে পারবে। বলে গিয়েছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। বলে তোর আসল তো ভগবান ঘরে পড়ে আছে রে, তুই কেন খুঁজছিস এটা ওটা? রানী রত্নাবতী স্বামীকে বলছে, তুমি কেন আমাকে নিপুত্তি করে রেখেছো বলতে পারো? আহা, অদীক্ষা জীবন শূন্য, বাহ, দিক শূন্য বান্ধবা, পুত্রহীন গৃহ শূন্য, সর্বশূন্য দারিদ্রতা। ওগো তুমি জানো, অদীক্ষা মানুষের কোনো দাম নেই, নিপুত্রী মানুষের কোনো মূল্য নেই। যতক্ষণ না সর্বহারা হতে পারি ততক্ষণ গোবিন্দ চরণ পাওয়া যায় না। বলো না স্বামী, আমি কি করে মা হতে পারবো? রানী রত্নাবতী বলল, চুপ করো, মা হওয়ার প্রয়োজন নেই। রাজা উগ্রভাবে চললেন। আর রানীমা মনের দুঃখে কক্ষ কুঠিরে গেলেন। আর পদ্মা গানের মানে কাজের শেষ হয়ে গেলে দেখবেন একটা জায়গা থাকে না ছাদে ওঠার জন্য পাকার ঘরে, সে জায়গাটাকে কি বলেন আপনারা? সিঁড়ি বলেন তো নাকি? আর সিঁড়ির তলে একটা ছোট্ট জায়গা থাকে না? হ্যাঁ, ওটা আপনারা কি করেন? মাঝে মধ্যে ল্যাট্রিন করে দেন, পড়ে থাকবে কেন বাকি জায়গাটা? কিন্তু ওই জায়গাটাকে সেই মেয়েটা মন্দির করেছে।
আর রাজা অলক্ষ্যে, রানীর অলক্ষ্যে, রানী রত্নাবতীর অলক্ষ্যে পদ্মা ওই সিঁড়ির তলের দরজাটা বন্ধ করে ভগবানকে ডাকে গো, মন্দিরে এসো প্রভু কৃষ্ণ মুরারি, এসো হে গোবর্ধন গিরিধারী। মন্দিরে এসো প্রভু কৃষ্ণ মুরারি, এসো হে গোবর্ধন গিরিধারী। এসো রাধা মাধব গোপী মনোহারি,
এসো রাধা মোহন গোপী মনোহর।
বাবা এসো হে গোবর্ধন গিরিধারী। মন্দিরে এসো প্রভু কৃষ্ণ মুরারি, এসো হে গোবর্ধন গিরিধারী। কণ্ঠে পরাব রাজ কদম্বের হার, কোটি তটে মেঘল স্বর্ণ চাপা। কণ্ঠে পরাব রাজ কদম্বের হার, কোটি তটে মেঘল স্বর্ণ চাপা। রাঙায়নু রাগি, রাঙায়নু রাগি পরাব তোমারে, এসো হে গোবর্ধন গিরিধারী। মন্দিরে এসো প্রভু কৃষ্ণ মুরারে, এসো হে গোবর্ধন গিরিধারী।
গোবর্ধন গিরিধারী, এসো এসো গোবর্ধন বিহারী, এসো এসো গোবর্ধন ধারী।
এসো এসো কণ্ঠে পরাব রাজ কদম্বের হার, কোটি তটে মেঘল স্বর্ণ চাপা। রাঙায়নু রাগি, রাঙায়নু রাগি পরাব তোমারে, এসো হে গোবর্ধন গিরিধারী। মন্দিরে এসো প্রভু কৃষ্ণ মুরারে, এসো হে গোবর্ধন গিরিধারী। এসো এসো মোহন গিরিধারী, আমার এসো এসো গোবর্ধন কে কে আমার বাড়িতে কৃষ্ণ নাম গায়? কে গাইছে? ছুটে চললেন রানী রত্নাবতী, হাতে চাবুক নিয়ে চলছে। আমার স্বামী যেটা চায় না, কে করে এই মন্দিরের ভেতরে, আমার গৃহের ভেতরে কৃষ্ণ নাম চলছে গো। আর এদিকে কেঁদে কেঁদে বলছে, পদ্মা হৃদয় কুঞ্জে একবার এসো কুঞ্জ বিহারী, আমার
হৃদয় কুঞ্জে এসো কুঞ্জ বিহারী, হৃদয় কুঞ্জে এসো কুঞ্জ বিহারী,
এসো গো নাথের বান্ধব ও দয়াল হরি, নাথের
ও গো কথা গো হরি,
হৃদয় কুঞ্জে
এসো কুঞ্জ
বিহারী,
হৃদয় কুঞ্জে এসো কুঞ্জ বিহারী।
স্বর্গ কিংবা মর্তভূমি,
আরে
দয়াময় গো বিন্দু তুমি,
ওগো
স্বর্গ কিংবা মর্তভূমি, দয়াময় গো বিন্দু তুমি।